আমার নবীর সময়ে একজন মহিলা চুরি করে ধরা পড়েছে। আমার নবীজি চুরি করে ধরা পড়ার পর করলেন কি, রাসূল বললেন ওই মহিলাকে সোজা নিয়ে যাও, প্রকাশ্যে সবার চোখের সামনে তার হাতটা কেটে ফেলে দাও। এমন কথা যখন বলা হলো, ওই মহিলা ছিলেন সম্ভ্রান্ত পরিবারের মহিলা ছিল, ধনী পরিবারের মহিলা ছিল, তার নামও ফাতিমা, নবীর মেয়ের নামও ফাতিমা। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বলা হলো, ওই মহিলার আত্মীয় স্বজন এসে বলতেছে, আমাদের ঘরের মেয়ে, সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, মান সম্মান সব শেষ হয়ে যাবে, নাক কাটা যাবে, দেখুন তো দয়া করে শাস্তিটা লঘু করা যায় নাকি। নবীর সামনে যখন ওমর ফারুক এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহি, সম্ভ্রান্ত পরিবারের মেয়েটা, দেখুন তো শাস্তিটা লঘু করা যায় নাকি। নবীজির চোখ লাল হয়ে গেল, রক্তিমাকার ধারণ করে আমার নবীজি এক পর্যায়ে রাসূল বলে ফেললেন, শোনো, এই মুহূর্তে যদি এই বংশের মেয়ে ফাতিমা চুরি করে ধরা না পড়ে, যদি ফাতিমা বিনতে মুহাম্মদ, আমার কলিজার টুকরা আদরের দুলালি ফাতিমা যদি চুরি করে ধরা পড়তো, সবার চোখের সামনে আমি রাসূল তার হাতটা টেনে ধরে হাত কেটে ফেলে দিতাম। আল্লাহু আকবার বলবেন না? রাসূল বিচারক ছিলেন, রাসূল কি বিচারক মানবেন না? আপনি ঈমান নাই। আমার নবীজির সময় একজন মদিনার উপকণ্ঠ থেকে এক রাখালকে হত্যা করে উটগুলো অপহরণ করে নিয়ে যাচ্ছিল। খুন করে যখন উটগুলো অপহরণ করে নিয়ে চলে যাচ্ছিল, নবীর কানে সংবাদ চলে এলো। রাসূল বললেন, ওই খুনিকে যেখানেই পাবে, অপহরণকারীকে যেখানেই পাবে ধরে ফেলো। ধরে ফেলা হলো। সহিহ হাদিস এটা। নবীজি বললেন, যেমন করে রাখালকে সে হত্যা করেছে তেমন করে তাকেও হত্যা করো। সেই খুনিটা রাখালকে হত্যা করার সময় তার হাত কেটেছিল, পা কেটেছিল, মাথা কেটে ফেলেছিল। রাসূল বলেন, যেমন করে ওই রাখালকে হত্যা করা হয়েছে, এই ডাকাতকে তেমন করে হত্যা করো। হাত কাটা হলো, পা কাটা হলো, এরপরে গর্দান কাটা হবে। এমন সময় ছটফট করতেছিল আর মরুভূমির বালুগুলো চাটতে চাটতে বলতেছিল, ভাইরা এক গ্লাস পানি দেওয়া যায় নাকি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দয়া হচ্ছে, মায়া হচ্ছে, আল্লাহর বান্দা তো পানি চায়, হুজুর আমরা কি করব? রাসূল বললেন, ও আমার সাহাবীরা, দয়া দেখাচ্ছ তুমি কাকে? তাকে প্রশ্ন করে দেখো তো, তার অবস্থা জেনে দেখো তো, সে কি আমার ওই রাখাল সাহাবীকে যখন খুন করতে নেয় সে কি তাকে পানি দিয়েছিল কিনা? পানি দেয় নাই। অসম্ভব, এক চুল পরিমাণ পানি দিবা না। ওই মরুভূমির বালুগুলো চাটতে চাটতে তাকে দুনিয়া থেকে বিদায় হতে দাও, সিদ্ধান্ত দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম জুমার খুতবায় আমরা প্রায় শুনি, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আদালত কায়েম করতে হবে। আদালত কায়েম হবে কখন? ইসলাম যখন রাষ্ট্রীয় পর্যায়ে চলে যাবে, ঠিক কিনা বলেন? ইসলাম শুধু ব্যক্তি জীবনে থাকবে না, ইসলাম রাষ্ট্রীয় পর্যায়ে আসবে, ঠিক কিনা বলেন? ইসলাম সব জায়গায় দরকার আছে না নাই? ইসলামকে সব জায়গায় মানবো আমরা, জোরে বলি ইনশাআল্লাহ। মাহফিলে বিভিন্ন মতের মানুষ থাকতে পারে, কিন্তু যখন আমরা মাহফিলে বসবো তখন ভাবতে হবে আমি কোনো মতের না, আমি কোরআনের মতের। ঠিক আছে না? কিসের মতের বলেন? আপনি আপনার মতকে বিজয়ী করার জন্য যখন আপনি আলোচনা শুনবেন, আপনি আলোচনায় কোনো বরকত পাবেন না, হেদায়েত পাবেন না। কোরআন কি বলে শুনি, কোরআন কি রিচার্জ করে পাওয়া যায় সেটা আমরা দেখার চেষ্টা করি। সম্মানিত ভাইয়েরা, আমরা ঈমান আনবো এক নাম্বার। যদি জান্নাত পেতে চাই আমরা কি আনবো বলেন? ঈমানটা আনবো। ঈমান কি অর্ধেক আনবো না পুরোপুরি আনবো বলেন? অর্ধেক না পুরোপুরি? পুরোপুরি ঈমান আনতে হবে এবং সাথে সৎকর্ম থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। নিঃসন্দেহে যারা ঈমান আনবে এবং নেক আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তাকে ছোটখাটো কোনো জান্নাত নয়, এক নাম্বার জান্নাত জান্নাতুল ফেরদাউসের মালিক আমি তাকে বানায় দেব। যেরকম সুবহানাল্লাহ। ঈমান আছে নেক আমল নাই হবে না, নেক আমল আছে ঈমান নাই হবে না। ঈমানও লাগবে, নেক আমলও লাগবে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের ব্যাপারে বারবার বান্দাকে তাকিদ দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, ঈমানদাররা তোমরা ভালো করে ঈমান আনো। কার কথা? আসতে বলবেন না, কার কথা? একটা লোক গোটা সম্পত্তি সব দান করে দুনিয়া থেকে বিদায় নিল, কিন্তু ঈমান নাই, ওই দানকে আল্লাহর দরবারে মঞ্জুর হবে নাকি? কারণ তার মধ্যে কি নাই? ঈমান নাই। ঈমান হলো মূল জিনিস, ফান্ডামেন্টাল জিনিস। নবীকে মহব্বত করি কিন্তু নবীর আদর্শকে লালন করি না, ওই মহব্বতের চুল পরিমাণ মূল্য নাই। আপনি রসুলকে যত মহব্বত করেন, আপনি আবু তালেবের মতো মহব্বত করতে পারবেন না কখনো।
আবু তালেব নবীর জীবনে কি মোহাব্বতটা তিনি অপূর্ণ রেখেছিলেন, 16 আনা মোহাব্বত তাকে উপহার দিয়েছেন আমার রাসূলকে। অনেক সাহাবী পর্যন্ত সেই সুযোগটা পান নাই। সে আবু তালেব রাসূলকে মোহাব্বত 16 আনা উপহার দিল, তার মধ্যে কি ছিল না বলেন? কি ছিল না? ঈমান ছিল না। নিজের সন্তানকে দূরে রেখে, নিজের সন্তান আলীকে দূরে রেখে আমার নবীজিকে কোলের মধ্যে নিয়ে তিলে তিলে মানুষ করেছেন আবু তালেব। জন্মের পূর্বে নবীজির বাবা ইন্তেকাল করেন, জন্মের মাত্র 6 বছর পর নিজের মা ইন্তেকাল করেন, 7 বছর 8 বছরের মাথায় দাদা ইন্তেকাল করেন। ওই যে ছোট্টবেলা থেকে নবুয়ত প্রাপ্তি পর্যন্ত জীবনের বিশাল একটি সময় আবু তালেব তার পাশে ছিলেন। যদিও তিনি কাফের ছিলেন, কিন্তু রাসূলকে মহব্বত করেছেন। নবী যখন নবুয়ত পেলেন, আবু তালেব নিজেই তার কলেজার টুকরা সন্তান দুটা, আমিরা দুটা সন্তান জাফর এবং আলী রাদিয়াল্লাহু আনহু দুজনকে সন্তানকে নবীর হাতে তুলে দিয়ে বলে, মুহাম্মদ, আমি জানি তুমি আল্লাহর নবী, সত্য নবী, তুমি সত্যবাদী মানুষ, তুমি ভালো মানুষ, তুমি সত্যিকারের আল্লাহর নবী, এজন্য আমি আমার কলেজার টুকরা সন্তান দুটোকে আমি তোমার হাতে তুলে দিলাম। সন্তান দুটি ইসলাম কবুল করে ফেললো। আমার নবীজি মাঝে মাঝে বলতেন, জোর করে বলতেন না কখনো। জীবনের শেষ সময় এসে শেষ সন্ধ্যা যখন চলে আসলো, আবু তালেব দুনিয়া থেকে বিদায় নিবেন। নবী তার পাশে বসে শিওরে বসে আস্তে আস্তে করে বলছেন, চাচা, আপনি সারা জীবন আপনি আমার জন্য যা কিছু করেছেন সবকিছু প্লাস হয়ে যাবে, এই মহব্বতটা প্লাস হয়ে যাবে, ভালোবাসা প্লাস হয়ে যাবে। একটা বারের জন্য ঘোষণা করুন লা ইলাহা, আসতে বলবেন না লা ইলাহা ইল্লাল্লাহ, একটা বার বলেন। আমার নবীজি যখন বারবার বলছিলেন, আবু তালেব বলছে, মুহাম্মাদের আমাকে বারবার চেষ্টা করতে যেও না, আমি আমার বাপদাদার ধর্ম ছাড়বো না। এরকম ধরনের কথা বলার মানুষ বুঝে আজকের সমাজেও নাই। আসতে বলবেন না, আছে না নাই? আমার বাপ চোর, আমিও চোর, আছে তো? আছে কি না? আছে। এই আবু তালেব কি করে নাই? এই আবু তালেবের চোখে অসংখ্য মুজিজা পরিলক্ষিত হয়েছে। নবীজি এই দুনিয়াতে রবিউল আউয়াল মাসে আসলেন। আমার নবীজি ভূমিষ্ঠ হলেন, মার পেট থেকে দুনিয়াতে আসলেন মাত্র 3 দিন বয়স। কয় দিন বয়স বলেন? 3 দিন বয়স। 3 দিনের শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 3 দিনের বাচ্চা। মা আমেনা সন্তানকে কোলে নিতে গেলে বারবার কান্নায় ভেঙ্গে পড়েন, বারবার কান্নায় ভেঙ্গে পড়েন। সন্তান কোলে নিলেই স্বামীর কথা মনে হয়ে যায়, আহারে সন্তান তো দুনিয়াতে এলো, কিন্তু সন্তানটাকে আমি কার কোলে তুলে দেব? যার কোলে তুলে দেব সেই স্বামী তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বারবার স্বামীর কথা মনে পড়ে যায়।
আমি স্বামীকে দেব উপহার, সেই সন্তান তো দুনিয়াতে আসলো, কিন্তু স্বামীকে আমি দিতে পারলাম না। সন্তানটাকে কোলের মধ্যে নিয়ে কান্নার পরিমাণ বাড়ে, এই জন্য সন্তানটাকে কোলে নিতেও পারছেন না। 3 দিনের মাথায় একদিন কোন এক রাত্রিবেলা আবু তালেব রসুলকে দেখার জন্য তার ঘরে চলে গেছেন, তাদের বাড়িতে চলে গেছেন, দরজায় নক করেছেন। রসুল একদিন বলছেন, ও ভাতিজা মোহাম্মদ, আমি তোমাকে একটা কথা আজকে বর্ণনা করব, কতটুকু সত্য জানি না। কি চাচা আপনি বলুন। তুমি যখন ছোট্ট ছিলে, 3 দিনের শিশু ছিলে, সেই সময় আমি দেখলাম তোমাকে দেখার জন্য আমি চলে গেছি রাতের আধারে, আকাশে চাঁদনি রাত ছিল, আমি দেখতে পেলাম তোমার পাশে তোমার মা নাই, তোমার মা ডুকরে ডুকরে কান্দে, তুমি একাকী চাঁদনি আকাশের নিচে বসে শুয়ে আছো, হাত পা নড়াচড়া করছো। সেই সময় আমি কয়েকটা বার লক্ষ্য করে দেখি তোমার ডান হাতটা যখন বাম দিকে যায়, আকাশের চাঁদটাও সঙ্গে সঙ্গে বাম দিকে চলে যায়। আবার যখন তোমার বাম হাতটা যখন ডান দিকে চলে যায়, আকাশের চাঁদটা বাম থেকে ডান দিকে চলে যায়। তুমি যখন তোমার দুইটা হাত আস্তে করে নিচের দিকে টেনে আনো, আকাশের চাঁদটা তোমার কাছাকাছি চলে আসে। ভাতিজা মোহাম্মদ, সেই রাত্রে আমি চাঁদকে যেমন করে দেখেছি তোমার হাতের সঙ্গে খেলতে, আমি কি সত্য দেখছি নাকি বলো মোহাম্মদ? রসুল কেঁদে কেঁদে বলছেন, চাচা আপনি ছোট্টবেলায় আমার সঙ্গে চাঁদের যে খেলার দৃশ্য দেখেছেন, সত্যি সত্যিই দেখেছেন, কারণ আমার মা আমাকে সময় দিতে পারছিলেন না, তার কষ্ট হচ্ছিল। আমি একাকী নিঃসঙ্গ অবস্থায় যখন ছিলাম, আমার আল্লাহ আমার সঙ্গ পূরণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আকাশের চাঁদ আমার জন্য খেলনা বানায়া দিয়েছিলেন। যেরকম সুবহানাল্লাহ। সেই বিশ্বনবীর এতগুলো মুজিজা দেখার পরেও, এত কিছু চোখের সামনে হাজির হওয়ার পরেও, রসুলকে চোখে দেখেও কালিমা গ্রহণ করতে পারেনি, ঈমান গ্রহণ করতে পারেনি। এখান থেকে প্রমাণ হয় হেদায়েতের মালিককে, হেদায়েতের চাবি কার হাতে? আল্লাহর হাতে। আমরা হেদায়েত চাইবো কার কাছে? এজন্য আগে ঈমানটা আমরা আনবো ভালো করে, জোরে বলি ইনশাআল্লাহ। ঈমান কি জন্মসূত্রে আসে না ঈমান আনতে হয়? বলেন বলেন বলেন, ঈমান কি জন্মসূত্রে না আনতে হয়? আনতে হয়। জন্মসূত্রে যদি হতো নবীর ছেলে কেনান কাফের হতো না, কি ঠিক কিনা বলেন? ঈমান যদি জন্মসূত্র হয়ে থাকে, ইব্রাহিম আলাইহিস সালাম একজন মুশরিকের সন্তান হয়ে ঈমানদার হতে পারতেন না। বাপ মুশরিক, সন্তান হলো ঈমানদার। আমি কি আলোচনা চালাবো না শেষ করব?
চালাবো? কোনো সমস্যা নাই তো? জোরে বলি আলহামদুলিল্লাহ। অনেকে হয়তো বুঝেন নাই, অথবা যদি আমার কথায় যদি কেউ কষ্ট পেয়েও থাকেন, হয়তো আপনার অপ্রিয় কথা হয়েছে, আমি কিন্তু আমার নিয়তটা আমি কল্যাণের জন্য কথাগুলো বলেছি, এটা মাথায় নেওয়া যাবে না। সম্মানিত ভাইয়েরা, শ্রোতা বিভিন্ন প্রকার হয়। শ্রোতা অনেকে আসে ভুল কেমনে ধরা যায়, এরকম শ্রোতা কিছু আসে না নাই বলেন তো? ধরা যায়। কিছু আসে আবার হেদায়েতের জন্য, না যাচ্ছি কিছু আমলগুলো করব। আবার কিছু শ্রোতা আসে হুজুর কেমন গরম দেখি, আবার কিছু শ্রোতা আসে হুজুরের সুরটা কেমন দেখি। এক একজন এক একটা নিয়তে আসে না। সহি নিয়ত হলো যাচ্ছি হুজুরের কথা থেকে কোরআন এবং হাদিসকে সামনে রেখে যা বলবেন আমলের নিয়তে যাচ্ছি, এটাই হচ্ছে আসল শ্রোতার পরিচয়। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। তাহলে জান্নাত প্রাপ্তির জন্য 15টা কাজ, আমরা কেবল একটা শেষ করেছি, আরো আছে কয়টা? 14টা। বলেন তো ওয়াজ কি শেষ? এখনো ওয়াজ আছে? আচ্ছা, আমি মনক্ষুণ্ণ হইনি। হয়তো ভাববেন হুজুর কষ্ট পেল কিনা, না, এটা কোনো বিষয় না। রসুলকে পাথর মারা হয়েছে, রসুলকে গালমন্দ করা হয়েছে, রসুলকে জাদুঘর বলা হয়েছে, রসুলকে দেশ ছাড়া করা হয়েছে। এটা কোনো that's no matter, এটা কোনো বিষয়ই না। রসুল সুন্দর করে কথা বলেন, সবাই বললো এটা পাগল, এটা কবি, এটা জাদুঘর, কত কি বলা হয়েছে। একটু কথা আমাদের শুনতেই হবে, আবার প্রতিবাদও করতে হবে, ঠিক আছে, ঠিক কিনা বলেন? জি, আমরা ওই সমস্ত ভাইদের জন্য দোয়া করি যারা হয়তো না বুঝে কিছু কথা বলে ফেলেছেন। আল্লাহ তুমি আমাদের এই কথাগুলোকে বোঝার তৌফিক তুমি আল্লাহ তাদের দিয়া দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, নাম্বার 2 হচ্ছে জান্নাত প্রাপ্তির জন্য 15টা কাজের 1 নাম্বার বললাম ঈমান এবং আমল। বলেন ঈমান এবং কি? ঈমান আছে আমল নেই দাম নেই, আমল আছে ঈমান নেই দাম নেই। ঈমানও লাগবে আমলও লাগবে। ক্লিয়ার কথা? ক্লিয়ার? আচ্ছা, ব্যক্তিকে দিয়ে ব্যক্তি জান্নাত পাবে না। তাই যদি হতো তাহলে আবু তালেব জান্নাত পেত সবার আগে না সবার পরে? আগে। উনি কি জান্নাত পাবেন কি নাই? ঈমান নাই। নাম্বার 2 হলো তাকওয়া অবলম্বন করা। তাকওয়া মানে হলো সকল প্রকার হারাম কাজকে বাদ দিয়ে দেওয়া। এক সাহাবী রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বেশি আমল করব না, আমাকে খুব শর্ট আমল শেখায় দেন, শর্ট প্যাকেজ দেন। কি প্যাকেজ? শর্ট প্যাকেজ দেন, বেশি আমল আমি করতে পারবো না।
আমার নবীজি বললেন, সাহাবী তুমি কি নিজে আমল করতে চাও বলো। এবার তিনি বলছেন, ইদা সাল্লাইতুল মাকতুবাত, আমি যদি 5 ওয়াক্ত নামাজ পড়ি, অসন্ত রমাদান, রমজান মাসে রোজা রাখি, ওয়াহলালতুল হালাল, হালালকে হালাল জেনে হালাল জীবন গ্রহণ করি, ওয়াহাররামতুল হারাম, হারামকে হারাম জেনে হারামকে বর্জন করি, আদখুলুল জান্নাত ইয়া রাসূলুল্লাহ, আমি কি জান্নাত পাবো নাকি? রাসূল সুন্দর করে মুচকি হাসি মেরে বললেন, নাম, অবশ্যই তুমি জান্নাত পেয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। কয়টা কাজ বলেন, কয়টা কাজ? এক নাম্বার নামাজ, এক নাম্বার কি বলেন? নাম্বার 2 হচ্ছে কি, রমজান মাসের রোজা শুধু না সারা বছরের রোজা? শুধু রমজান না, রমজান তো আছেই, সারা বছর রোজা রাখবো, জোরে বলি ইনশাআল্লাহ। প্রত্যেক মাসে রোজা রেখেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। যুবকরা, যৌবনের উন্মাদনা তোমার কন্ট্রোল হচ্ছে না, রোজা রাখবা। আপনার যে কোনো সমস্যা, রোজা রাখবেন। রোজা এমন একটা ইবাদত, সব ইবাদত চেনা যায়, সব ইবাদত দেখা যায়, মানুষকে দেখানো সম্ভব, কিন্তু রোজা পৃথিবীর কেউ দেখে না, শুধু দেখেন কে? কে দেখেন? আজ থেকে 15 বছর, 10 15 12 15 বছর আগে সাউথ কোরিয়া গিয়েছিলাম। সাউথ কোরিয়া আমার একটা প্রোগ্রাম ছিল। এক প্রবাসী এদেশেই তার বাড়ি, সেখানে চাকরি করে, বলল, হুজুর আমার এক মালিক ইহুদি, কি বলে বৌদ্ধ, তা আমি রোজার মাসে রোজা আছি, আমাকে পানি আগায় দিল, এই পানি খা। ভাই আমি পানি খেতে পারবো না এখন, কেন? আমি রোজা আছি। রোজা, এটা রোজা কি? কে না খেয়ে থাকতে হয় কেন? এটা আমাদের ধর্মের কাজ। কার ভয়ে? কাল্লার ভয়ে। কাল্লার ভয়ে তুমি না খেয়ে আসো, আল্লাহ দেখবে এই জন্য? হ্যাঁ আল্লাহ দেখে ফেলবে। আচ্ছা ঠিক আছে, তুমি ঘরের মধ্যে যাও, লুকায় খাও। কি কথা কি বুঝতেছেন আপনি? তো এখন এই প্রবাসী বলতেছে, ভাইজান আমার আল্লাহ তো এমন আল্লাহ, আল্লাহ লুকালেও দেখে, প্রকাশ্যে থাকলেও দেখে। এখন বৌদ্ধের চিন্তা হলো, এত সুন্দর এটা পদ্ধতি, এত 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 ভালো মানুষ। এক পর্যায়ে বলেই ফেললো, তোমার দেশের মানুষ তো সব তাহলে ভালো কেন? ওরা অন্ধকারও আকাম কুকাম করে না, আলো তো আকাম কুকাম করে না, খুব ভালো মানুষ। আসলে তো মূলত তাই আমরা, তাই না? আসতে কয় আমরা কি তাই? বৌদ্ধের যে চিন্তা, সেই চিন্তার যদি বাস্তবতা যদি আমাদের মধ্যে থাকতো, প্রত্যেকটাই আল্লাহওয়ালা হয়ে যেত। তাহলে রোজা করি, কিন্তু রোজার হক আমরা আদায় করি না। ও হালালতুল হালাল, হালালকে হালাল জেনে হালাল জীবন গ্রহণ করা, হারামকে হারাম জেনে হারামকে বর্জন করা, এই চারটা কাজ করবে যে জান্নাত তার ভাগে চলে আসবে। যেরকম সুবহানাল্লাহ। এটার নাম তাকওয়া। এটার নাম কি? তাকওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া নাঈম ফাকিহিনা বিমা আতাহুম রাব্বুহুম ওয়া ওয়াকাহুম রাব্বুহুম আযাবাল জাহিম। জোরে বলুন আল্লাহু আকবার। মুত্তাকিনরা জান্নাতুন নাঈমের মধ্যে থাকবে, আমরা মুত্তাকি হব। নাম্বার 3 হলো নামাজ কায়েম করতে হবে। নামাজ আমরা আদায় শুধু করলে হবে না, নামাজ কায়েমের দরকার আছে না নাই? নামাজ কায়েম কাকে বলে? নামাজ যখন কায়েম হয়ে যাবে, প্রধানমন্ত্রীর পিছনে মন্ত্রী পরিষদ নামাজ পড়বে, চেয়ারম্যানদের পিছনে মেম্বাররা নামাজ পড়বে, এসপির পিছনে ওসিরা নামাজ পড়বে, ওসির পিছনে কনস্টেবলরা নামাজ পড়বে, গ্রামের মাতব্বরের পিছনে জনগণ নামাজ পড়বে, প্রত্যেকটা অফিসারের ম্যানেজার তার পিছনে কর্মচারী নামাজ পড়বে। আজান যখন হয়ে যাবে প্রত্যেকটা জায়গায় নামাজের পরিবেশ এমন যখন তৈরি হবে, এটাই হলো নামাজ কায়েম। জোরে বলি সুবহানাল্লাহ। নামাজ কায়েম কি আমার দেশে আছে? নামাজ কায়েম করতে বললেন কে? আল্লাহ। জান্নাত পেতে চাও, নামাজ কায়েমের সংগ্রাম করো। নামাজ আদায় করা সহজ, নামাজ আদায় করবেন ডোনাল্ড ট্রাম্পও বাধা দেবে না, নামাজ পড়বেন নরেন্দ্র মোদীও বাধা দেবে না, মসজিদ বানায় দেবে। কিন্তু নামাজ কায়েমের কথা বলবেন, আপনাকে জঙ্গির তকমা লাগায় দেবে, আপনাকে সন্ত্রাসী বলবে, অনেক কিছু বলবে। কারণ নামাজ কায়েম হওয়া মানে নামাজ কায়েম হয়ে গেছে, সুদ বন্ধ হবে, মদ বন্ধ হবে, জেনা বন্ধ হয়ে যাবে। আমার বন্ধুগণ, অনর্থক কাজ থেকে দূরে থাকতে হবে। জান্নাত পাওয়ার জন্য বাজে কোনো কথা মুখ থেকে বের হওয়া যাবে না, বাজে কোনো উক্তি মুখ থেকে বের করা যাবে না। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আমার বন্ধুগণ, নাম্বার 4, নাম্বার 5 হলো রবের প্রতি তাওয়াক্কুল করব, জীবনের সকল জায়গায় ভরসা করব কার উপরে? আসতে বলবেন না, কার উপরে? আল্লাহর উপরে। নাম্বার 6 হলো সম্পদ ব্যয় করব কার পথে? আসতে বলবেন না, কার পথে? আল্লাহর পথে ব্যয় করতে হবে। অল্প হোক বেশি হোক, আল্লাহ তো সম্পূর্ণ চান না। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তোমাকে যে রিজিক দিয়েছি তা থেকে কিছু তুমি খরচ করো কার পথে? আল্লাহর পথে। নাম্বার 7 হলো মন্দকে প্রতিহত করে ভালোকে প্রতিষ্ঠা করো। ইদফা বিল্লাতি হিয়া আহসান, মন্দকে প্রতিহত করতে হবে, সত্যকে প্রতিষ্ঠা করতে হবে জান্নাত পাওয়ার জন্য। নাম্বার 8 হলো শিরিক থেকে দূরে থাকতে হবে। শিরিক আছে যার, জান্নাত বাজেয়াপ্ত হয়ে যাবে তার। শিরিক নাই যার, জান্নাত অজীব হয়ে যাবে তার। জোরে বলে সুবহানাল্লাহ। এই দেশে শিরিক আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? শিরিকের ছড়াছড়ি। আমার বন্ধুগণ, মুসলমান কোন মূর্তি বানাতে পারে না। হিন্দু ভাইয়েরা মূর্তি বানাবেন, মন্দির বানাবেন, মন্দিরে তারা মূর্তি রাখবেন, তারা তাদের ধর্ম পালন করবেন, কোনো আপত্তি নাই, কোনো সমস্যা নেই। বরঞ্চ ওই মন্দিরকে পাহারা দেওয়ার দায়িত্ব আমাদের, আমরা পাহারা দেব, তারা দায়িত্ব পালন করবে, তারা তাদের ধর্মের কাজ করবে, সমস্যা নেই। কিন্তু একজন মুসলমান কখনো মূর্তি বানাতে পারে না। আমার দেশে মুসলমান মূর্তি পূজক আছে না নাই? আছে না নাই? আচ্ছা, এখানে আমাদের কথা আছে, এখানে আমরা কথা বলবো। কারণ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, কোন দোষে দোষী বানায় বলেন তো? বলেন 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 বলেন। ব্যাস, এই তো কথা শেষ, কথা ক্লিয়ার। আবার উল্টা বুঝবেন না।